সুপ্রিয় শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি তোমাদেরকে এবং আমরা চলে এলাম আমাদের পরের ক্লাসে। আমরা পড়ছিলাম দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের ইতিহাস সম্পর্কে এবং সেই অধ্যায়ে আমরা প্রথমে পড়েছি যে বাংলার ইতিহাস আজকে থেকে না, উনিশশো একাত্তর সালের যে নতুন বাংলাদেশ পেয়েছি সেই বাংলাদেশ থেকে না, বরং হাজার বছরের ইতিহাস রয়েছে। সেই প্রাচীনকাল থেকে আমাদের যে জানা ইতিহাস সেখানে কয়েকটা বংশের অস্তিত্ব আমরা খুঁজে পাই। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল মৌর্য বংশ, গুপ্ত বংশ, পাল বংশ, সেন বংশ। তারা এই প্রাচীন যুগকে শাসন করে এবং তাদের শাসনের পরে আসে হচ্ছে মুসলমানদের শাসন, সেটা সম্পর্কে আমরা জেনেছিলাম। আজকের ক্লাসে আমরা যেই জিনিসটা জানার চেষ্টা করব সেটা হচ্ছে যে পাঠ চার, যেখানে প্রাচীন বাংলার সমাজ, অর্থনীতি ও ধর্ম সম্পর্কে। আমরা আগে রাজনৈতিক ইতিহাস পড়েছি, যেখানে কয়েকটা বংশের নাম আমরা পড়েছি। মৌর্য বংশ, আমি আবার বলছি, মৌর্য, গুপ্ত, পাল এবং সেন বংশ, তারা ছিল উল্লেখযোগ্য বংশের মধ্যে অন্যতম। এছাড়াও পূর্ববঙ্গে কয়েকটা ছিল দেব, বর্মন, খড়গ ইত্যাদি। এখন আমরা প্রাচীন বাংলার সমাজ, সমাজ ব্যবস্থা কেমন ছিল, তাদের অর্থনীতি কেমন ছিল এবং ধর্মীয় বিশ্বাসটা বা কী ছিল সেটা সম্পর্কে আমরা জানবো চতুর্থ পাঠে। আমরা দেখতেই পাচ্ছি যে এখানে একটা ছবিতে দেখতে পাচ্ছি যে মানুষের এরকম ধরনের একটা ইয়া ছিল, খড়ের তৈরি বা মাটির তৈরি ঘরে মানুষে বসবাস করত। কৃষিকাজ ছিল তাদের প্রধান কাজ এবং কৃষিকাজের পাশাপাশি তারা হচ্ছে গবাদি পশু পালন করত, যেমন হচ্ছে গরু, মহিষ, হাঁস, মুরগি এগুলো পালন করত, ছাগল, এগুলো ছিল তাদের অর্থনৈতিক কর্মকাণ্ডের গুরুত্বপূর্ণ। এবং তারা গোত্র গোত্র বসবাস করত, একটা এলাকায় অনেকগুলো পরিবার একসাথে বসবাস করত, সম্প্রদায় ভিত্তিক সমাজ ছিল তখন। আমরা যেটা জানতে পারি সেটা হচ্ছে যে প্রাচীন বাংলাদেশের আর্থসামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় জীবন প্রভৃতি সম্পর্কে খুব বেশি জানা তো যায় না, তবে যতটুকু জানা যায় সেটা হচ্ছে আমরা সীমিত সাহিত্য ছিল কিছু খোদাই করা, প্রত্নতাত্ত্বিক সূত্র থেকে কিছু তথ্য পাওয়া যায়, তাদের এখান থেকে অনেক পুরাতন আসবাবপত্র পাওয়া গেছে, অনেক ঘর পাওয়া গেছে, অনেক একটা দেয়াল দালান পাওয়া গেছে, বিভিন্ন ধরনের পেইন্টিং পাওয়া গেছে, সেগুলো থেকে কিছু ধারণা পাওয়া যায়। আমরা প্রাচীন বাংলাদেশের আর্থসামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় জীবন সম্পর্কেও আমরা সেখানে জানার চেষ্টা করব। তো প্রথম হচ্ছে যে তাদের অর্থনীতির গুরুত্বপূর্ণ অনুষঙ্গ ছিল কৃষি, কৃষির পাশাপাশি ব্যবসা বাণিজ্য ছিল। তো কৃষিটা কেমন ছিল সেটা সম্পর্কে আমরা দেখি। সেখানে আমরা দেখতে পাই যে প্রাচীন যুগে বাংলার অর্থনীতি ছিল কৃষি নির্ভর, কৃষি সবকিছু। আমরা বললাম যে মানুষ সেখানে চাষাবাদ করত, চাষাবাদ করে তাদের জীবন তারা পরিচালিত করতো। চাষাবাদের পাশাপাশি তাদের বিভিন্ন পশুপালন, গবাদি পশুপালন, হাঁস মুরগি পালন, এগুলো ছিল তাদের অর্থনৈতিক কর্মকাণ্ডের অংশ। ধান ছিল প্রধান ফসল এবং এখনও গুরুত্বপূর্ণ একটা ফসল হচ্ছে ধান। প্রচুর আখও উৎপাদন হতো। আমাদের দেশে এখন হয়তো কম হয়, কিন্তু একটা সময় প্রচুর আখ উৎপাদন হতো, যেখান থেকে আমরা চিনি বা গুড় পেতাম। আখ থেকে উৎপাদন করা হতো গুড় ও চিনি, সেটা দিয়ে আমাদের আমরা নিজেরা খেয়ে বিভিন্ন জায়গায় আমরা বিক্রিও করতে পারতাম। এই গুড় ও চিনি বিদেশে রপ্তানির কথা জানা গিয়েছিল, আমরা এটা বিদেশে রপ্তানিও করতে পারতাম, যেহেতু চিনি গুড় এটার একটা চাহিদা আছে সারা বিশ্বেই তখন, এখনও আছে। তারপর হচ্ছে আরও যে কৃষি পণ্যগুলো ছিল এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে তুলা, সরিষা, পান, এগুলো আমরা আমাদের এখানে চাষ হতো। তখন আরও কিছু ব্যাপার ছিল, যেমন হচ্ছে নারিকেল, সুপারি, আম, কাঁঠাল, কলা, ডুমুর, এইসব প্রভৃতি ফলের কথাও আমরা জানতে পারি আমাদের দেশে। আম, আম তো এখনও আমরা বিখ্যাত, তারপর কাঁঠালের জন্য আমরা বিখ্যাত, সুপারি, নারকেল এগুলো আমাদের ছিল। তো এগুলো ছিল আমাদের কৃষি পণ্যের মধ্যে অন্তর্ভুক্ত। আমরা কি কি জিনিস জানলাম কৃষি পণ্যের মধ্যে? নারিকেল, সুপারি, আম, কাঁঠাল, কলা, ডুমুর এগুলো সম্পর্কে। তারপরে হচ্ছে তুলা, সরিষা, পান, তারপরে হচ্ছে যে এই যে গুড়, আখ, আখ আর কি, আখ থেকে গুড় হতো। তারপর হচ্ছে ধান, ধান থেকে তো চাল। এগুলো আমাদের প্রধান প্রধান অর্থনৈতিক ফসলগুলোর মধ্যে উল্লেখযোগ্য। তার তাছাড়াও আমাদের কিছু কিছু শিল্প ছিল যেটাকে আমরা কুটির শিল্প বলি। কুটির শিল্প মানে হচ্ছে যেই শিল্পটা একটা পরিবার তার ছোট্ট একটা জায়গায় নিজেরা পরিবারের মানুষরা মিলেই সে কাজটা করে, এটাকে আমরা কুটির শিল্প বা ছোট শিল্প বলি, বা এটাকে কটেজ ইন্ডাস্ট্রি বলা হয়। এটা বড় কোনো ফ্যাক্টরি বা ইন্ডাস্ট্রির মতো না, যেখানে অনেক মানুষ কাজ করে একসাথে, অনেক বড় উৎপাদন হয়, অনেক টাকার প্রয়োজন হয়, যন্ত্রপাতির প্রয়োজন হয়, এরকম কিছু না। নিজের বাসায় বা বাড়ির আঙিনায় মানুষ এরকম কাজ করে, সেটার অস্তিত্ব পাওয়া যায়। যেমন হচ্ছে কাপড় বোনা, এটা একটা গুরুত্বপূর্ণ কাজ। তারপর হচ্ছে কৃষি পণ্যগুলোকে নিয়ে এগুলো নিয়ে কাজ করা, তারপরে হচ্ছে এগুলোকে বিভিন্ন প্রসেস করা, যেমন আখ, তাই তো? তো সবাই তো আখ চাষ করতো, কিন্তু সবাই আখ থেকে চিনি বানাতে পারতো না। তো একটা জায়গা থাকতো, কিছু মানুষ এখানে কয়েকটা ফ্যামিলি মিলে সেখানে আখ থেকে চিনি বানাতো, গুড় বানাতো এবং সেগুলো বিক্রি করতো। অথবা সরিষা, অনেকে সরিষা ছিল, সরিষা থেকে একটা জায়গায় ছিল, তারা সরিষাগুলোকে ভেঙে সেখান থেকে তেল বের করতো, যেটা দিয়ে তারা অন্যদের কাছে বিক্রি করতো। তো এরকম কটেজ ইন্ডাস্ট্রি বা কুটির শিল্প ছিল, যেমন কাপড় বোনা, কাপড় তৈরি করা, এগুলো। আচ্ছা, তো কুটির শিল্পের মধ্যে প্রাচীন যুগ থেকেই বাংলার তাঁতিরা যে কাজটা মিহি সুতি রেশমি কাপড়ে বুননে পারদর্শী ছিল, এটা প্রাচীনকাল থেকে, এটা আমাদের ঐতিহ্য। আমাদের এখানে টেইলারিং কিন্তু কাপড় বোনার জন্য আমাদের বংশগতভাবে আমাদের এলাকার মানুষ অনেক বিখ্যাত, যার ফলে কিন্তু দেখবে আমাদের এলাকার গার্মেন্টস ইন্ডাস্ট্রি আমাদের বাংলাদেশে অনেক উন্নত, কারণ ওরা খুব এক্সপার্ট। আমাদের দেশের মানুষ খুবই দক্ষ, তারা অল্প সময়ে অনেক ভালো ভালো জিনিস তৈরি করতে পারে, সেলাই করতে পারে, বুনন করতে পারে। আমাদের মসলিন কাপড়, বিখ্যাত একটা কাপড়ের নাম হচ্ছে মসলিন, সেটা ছিল পৃথিবীর বিখ্যাত, যেখানে যেটা আমরা রপ্তানি করতাম। তখন উন্নত মানের মৃত পাত্র, ধাতব পাত্র বা মেটালের জিনিসপত্র, অলংকারও নির্মাণ করা হতো ওই কটেজ ইন্ডাস্ট্রিগুলোতে। তারপর হচ্ছে প্রাচীন বাংলার পোড়ামাটি, তারপরে ধাতু ও পাথরের ভাস্কর্য এবং মূর্তি ছিল প্রশংসনীয়। সেখানে এটা ছিল কি একটা মূর্তি আমরা দেখেছিও, আমরা দেখবো পাল যুগে এবং সেন যুগে অনেকগুলো পাথরের স্ট্যাচু ছিল, মূর্তি ছিল, সেগুলো গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে ছাপাঙ্কিত রূপমুদ্রা, এই যে আমরা একটা মুদ্রা দেখেছিলাম, মুদ্রার মধ্যে বিভিন্ন ছাপা দিয়ে রূপার হতো, স্বর্ণের হতো বা পাথরের এরকমও ছিল, এবং স্বল্প মূল্যবান পাথর ও কাচের পুঁতিও তৈরি হতো তখন। তো কাচের জিনিসপত্র তৈরি হতো, পাথরের জিনিসপত্র তৈরি হতো এই কুটির শিল্পগুলোতে। তা আমরা প্রথম বললাম কি কৃষি, তারপর হচ্ছে কুটির শিল্প। কৃষি এবং কুটির শিল্পের পরে যে অর্থনৈতিক কর্মকাণ্ড করা হতো সেটা হচ্ছে বাণিজ্য। আমরা জানি যে বাংলাদেশ একটা নদীমাতৃক দেশ, আমাদের প্রচুর নদী আছে এবং নদীগুলো সাগরের সাথে মিশেছে, যেটাকে আমরা বঙ্গোপসাগর বলছি। তো এই যে নদী এবং সাগরের মধ্যে আমাদের সম্মিলন ঘটেছে, যার ফলে এখানকার যোগাযোগ ব্যবস্থার একটা যুগান্তকারী সুবিধা ছিল। আমরা যে কোনো জায়গায় এই নদী পথগুলো আমরা নৌকা ব্যবহার করতাম। এটা তো প্রাচীনকালের একটা গুরুত্বপূর্ণ যানবাহন ছিল। নদী দিয়ে আমরা নৌকা, বিভিন্ন ধরনের জাহাজ ব্যবহার করে বিভিন্ন দেশের সাথে আমরা ব্যবসা বাণিজ্য করতাম। আরবদের সাথে আমাদের ব্যবসা ছিল, চাইনিজদের সাথে আমাদের ব্যবসা ছিল। তো এরকম বিভিন্ন, এবং ভারতের বিভিন্ন অঞ্চলের সাথেও আমাদের ব্যবসা বাণিজ্য গড়ে ওঠে। তো যে ব্যবসা সম্পর্কে আমরা যা জানতে পারি সেটা হচ্ছে এরকম যে কৃষির অতিরিক্ত ফসল, মানে আমরা তো কৃষি প্রধান অর্থনীতি ছিলাম, তা আমরা যেসব উৎপাদন করতাম এগুলোর যে অতিরিক্ত ছিল, যেগুলো আমাদের প্রয়োজন পড়তো না, বাকি থাকতো, এবং শিল্পক্ষেত্রে উৎপাদন বাড়ায় ব্যবসা বাণিজ্যের বিকাশ লাভ করে, তখন আমরা ব্যবসা করতে থাকি, অন্যদের কাছে বিক্রি করতে থাকি, এটাকে আমরা এক্সপোর্ট বলি, আমরা রপ্তানি করতে থাকি। নদীর তীরগুলোতে গড়ে উঠেছিল হাট বাজার ও গঞ্জ। নদীর তীরে দেখবা যে সবচেয়ে বড় বড় হাট বাজারগুলো তৈরি। তোমরা বিভিন্ন দেখবা, যেমন হচ্ছে চট্টগ্রাম হচ্ছে কর্ণফুলী নদীর তীরে, ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে, সিলেট হচ্ছে সুরমা নদীর তীরে, তারপরে হচ্ছে বগুড়া হচ্ছে করতোয়া নদীর তীরে, রাজশাহী হচ্ছে পদ্মা নদীর তীরে। তো এইরকম সবগুলো গুরুত্বপূর্ণ শহর কিন্তু নদীর পাশে। এবং বাজারগুলোকে তোমরা লক্ষ্য করবা যে বড় বড় বাজার তোমার এলাকায় যেগুলো আছে সেগুলো নদীর পাশে। অমুক গঞ্জ, গঞ্জ মানে একটা হাটের দিন আর কি, সো ওই জায়গায় সবগুলো নদীর পাশে। কারণ হচ্ছে যে যোগাযোগ ব্যবস্থা, নদীর মাধ্যমে মানুষ যোগাযোগ করতো, নৌকার মাধ্যমে এক জায়গা থেকে আর এক জায়গায় যেত। কারণ তখন তো রাস্তাঘাট উন্নত ছিল না, আর রাস্তাঘাটে চলার মতো অবস্থা ছিল না। মানুষের মহিষের গাড়ি, ঘোড়ার গাড়ি, গরুর গাড়ি এগুলোতে চলাফেরা করতো, অথবা হেঁটে চলাফেরা করতো। তখনকার মতো এরকম কার, রিক্সা এগুলো ছিল না।
তো ব্যবসা বাণিজ্য নদীপথের মধ্যেই হতো বেশি। আর ওয়ারি বটেশ্বর ও পুণ্ড্রনগর, যেটাকে আমরা মহাস্থানগড় বলি, পুণ্ড্রনগর বা মহাস্থানগড় ছিল সমৃদ্ধ নদী বন্দর, এবং করতোয়া নদীর তীরে হচ্ছে এটা মহাস্থান। ওয়ারি বটেশ্বর এটা হচ্ছে মেঘনা নদীর কাছাকাছি, ব্রহ্মপুত্র মেঘনার এখানে। তারপর হচ্ছে ভারতবর্ষের বিভিন্ন বন্দর ছাড়াও দক্ষিণ পূর্ব এশিয়া, যেটাকে আমরা South East Asia, South East Asia বলতে আমরা ওই যে বার্মা বা মিয়ানমার, তারপর হচ্ছে থাইল্যান্ড, আরও অন্যান্য দেশ আছে, ওই অঞ্চলে কিন্তু আমরা আমাদের ব্যবসায়িক পণ্য প্রেরণ করতাম, বিক্রি করতাম, এবং তাদের কাছ থেকেও হয়তো আমরা অনেক কিছু নিয়ে আসতে পারতাম। তাহলে আমরা অর্থনীতির মধ্যে দেখলাম যে তিনটা বিষয়, একটা হচ্ছে কৃষি, তারপর কুটির শিল্প এবং বাণিজ্য। কয়টা জিনিস? তিনটা। আমাদের অর্থনীতির ভিত্তি ছিল কৃষি এক কার্যক্রম, তারপর কুটির শিল্প কার্যক্রম, কুটির শিল্পের মাধ্যমে, আর হচ্ছে ব্যবসা বাণিজ্য, যেটা আমরা বিভিন্ন বন্দর নদীপথ ব্যবহার করে করতাম। এখন ধর্মমত ও সম্প্রদায় সম্পর্কে আমরা জানি তখনকার মানুষের ধর্মীয় ধর্মীয় বিশ্বাস বা কী ছিল। অনুমান করা হয় পাথর যুগে, যখন হচ্ছে পাথরের যুগ ছিল, মানে পাথরের তৈরি জিনিসপত্র ব্যবহার করত, এই অঞ্চলের মানুষ পৃথিবীর অন্যান্য অঞ্চলের মতো পাহাড়, পর্বত, নদ নদী, চন্দ্র, সূর্য প্রভৃতির পূজা করতো তখন। তখন হচ্ছে মানুষ হচ্ছে বিভিন্ন জিনিসপত্রের পূজা করতো, অনেক বড় নদী এটার পূজা করা শুরু করতো, তারপর হচ্ছে অনেক বড় পাহাড় ওটার পূজা করতো মানুষ, সূর্যের পূজা করতো, চন্দ্রের পূজা করতো, এগুলো ছিল। তারপর দীর্ঘ সময় এই অঞ্চলে এই পূজার পরে বৌদ্ধ ধর্মের শাসন আসে, তখন বৌদ্ধ ধর্মের প্রচারণা বৃদ্ধি পায়। বৌদ্ধ শাসকদের পৃষ্ঠপোষকতা এদেশে বৌদ্ধ ধর্ম প্রাধান্য লাভ করে। আমরা ওই যে পাল বংশ জানি, ওরা পুরাটাই হচ্ছে বৌদ্ধ ধর্মে বিশ্বাসী ছিল। ওরা বিভিন্ন বৌদ্ধ ধর্মের প্রচারের জন্য শিক্ষা কেন্দ্র তৈরি করে, যেমন আমরা ময়নামতি লালমাই পাহাড়ের যে অঞ্চলটা জানি সেখানে, তারপর হচ্ছে মহাস্থানগড়ের কথা জানি এই অঞ্চলটা, এবং হচ্ছে পাহাড়পুর, সেই জায়গাটাও কিন্তু বৌদ্ধদের শিক্ষা কেন্দ্র ছিল। পাল সম্রাট বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষকতা করেন এবং ধর্মীয় সম্প্রীতিকে পাল যুগের বৈশিষ্ট্য হিসেবে সেখানে চিহ্নিত করা হয়। তো সেখানে ধর্মীয় সম্প্রীতি ছিল, বিভিন্ন ধর্মের মানুষ ছিল সেখানে, হচ্ছে জৈন ধর্ম ছিল, হিন্দু ধর্মের মানুষ ছিল, আরও অন্যান্য যারা চন্দ্র সূর্য এরকম পূজা করতো, তাদের মধ্যে একটা একটা খুব ভালো সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল। একজন একজনকে তাদের ধর্ম পালনে বাধা প্রধান বাধা প্রদান করতো না। এই হচ্ছে আমাদের ব্যাপার। তাহলে আমরা কি জানলাম যে ধর্মীয় বিশ্বাস হচ্ছে প্রাচীনকালে মানুষ তারা অনেক কিছুতে বিশ্বাস করতো, নদীর পূজা করতো, যেটা দেখতো চন্দ্র পূজা, এগুলো করতো, এবং পরবর্তীতে হিন্দু ধর্ম ছিল কিছুটা, তারপর বৌদ্ধ ধর্ম অনেকদিন চারশো বছরের মতো অনেকদিন শাসন করে, তারপর আবার হিন্দু ধর্ম আসে, কিন্তু বৌদ্ধ ধর্ম পালরা যখন শাসন করে ওদের মধ্যে সম্প্রীতি ছিল। এর আগে আমরা অর্থনৈতিক কর্মকাণ্ড দেখলাম, সেই অর্থনৈতিক কর্মকাণ্ডের মধ্যে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে যে এখানকার অর্থনৈতিক কাণ্ডকাণ্ড মূলত ছিল কৃষিভিত্তিক অর্থনীতি ছিল, এবং সেই কৃষিভিত্তিক অর্থনীতি আমাদের যে অতিরিক্ত হতো সেগুলো আমরা ব্যবসা বাণিজ্য করতাম। কুটির শিল্প ছিল একটা গুরুত্বপূর্ণ অনুষঙ্গ আমাদের অর্থনীতির, সেখান থেকেও যে পণ্য উৎপাদন করতাম সেগুলো আমরা বিক্রি করতাম, যার ফলে আমাদের ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটেছিল। এখন আমরা তাহলে এই অধ্যায় শেষে একটা কাজ করতে চাই, সেটা হচ্ছে যে দেখো কাজটা হচ্ছে যে বাংলাদেশের কুটির শিল্পের একটি তালিকা প্রস্তুত। কি কি জিনিস বানাইতো তারা, যেমন হচ্ছে মৃৎশিল্প, মৃৎপাত্র, মাটির তৈরি জিনিসপত্র আর কি, ধাতব পাত্র, মেটাল জিনিসপত্র, অলংকার, পোড়ামাটি, পাথরের ভাস্কর্য এবং মূর্তি বানাতো তারা। তারপর হচ্ছে বিভিন্ন মুদ্রা ছাপাইতো, ছাপ্পা দিয়ে একটা ছবি দিয়ে রাজা বা কারোর ছবি দিয়ে একটা লেখা দিয়ে তারা বিভিন্ন মুদ্রা বানাতো। তারপর স্বল্প মূল্যবান পাথর, কাচের পুঁথি, এগুলো ছিল আমাদের কুটির শিল্পের আমাদের যেসব প্রোডাক্ট বা পণ্য তারা উৎপাদন করত। এই হচ্ছে আমাদের পাঠ। এখন আমরা আরেকটা পাঠ পড়ব, সেই পাঠটার নাম হচ্ছে আহ প্রাচীন বাংলার বিনোদন, স্থাপত্য ও চিত্রকলা সম্পর্কে। প্রাচীন বাংলার বিনোদন, স্থাপত্য, ভাস্কর্য, চিত্রকলা। তাহলে বিনোদন কেমন ছিল, এন্টারটেইনমেন্ট মানুষ কিভাবে পেত? সেটা হচ্ছে যে প্রাচীন যুগে বাংলাদেশের বিনোদনের অংশ হিসাবে নাচ, গান, নাটক, তারপরে মল্লযুদ্ধ, তারপরে হচ্ছে কুস্তি খেলার প্রচলন ছিল। এগুলো নাচ গানকেও কিছু ছিল এবং যুদ্ধ টুদ্ধ হতো, মারামারি করতো, এগুলো আর কি কুস্তি। তারপরে হচ্ছে যে পাহাড়পুর বৌদ্ধবিহারের নাটক মঞ্চস্থ হওয়ার প্রমাণ পাওয়া গেছে, ওইখানকার থিয়েটারের মধ্যে ছিল, নাটক করতেও বসে বসে দেখতো, এরকম অস্তিত্ব পাওয়া গেছে। মন্দিরের সেবাদাসীদের সকলের নৃত্য, গীত, বাদ্য পটীয়সী হতে হতো। যারা মন্দিরে কাজ করতো তারা সবাইকে নাচ গান এগুলো জানার গুরুত্বপূর্ণ একটা যোগ্যতা ছিল তাদের। পোড়ামাটির ফলকে কাসর, করতাল, ঢাক, বীণা, বাঁশি, মৃদঙ্গ, মৃৎভাণ্ড প্রভৃতি বাদ্যযন্ত্র, অনেকগুলো বাদ্যযন্ত্রের নাম আছে, তো সেগুলো দিয়ে তারা মিউজিক তৈরি করতো এবং মানুষকে আনন্দ দিত। তারপর হচ্ছে আমাদের স্থাপত্য। প্রাচীনতম নিদর্শন হিসাবে মহাস্থানগড় ও ওয়ারী বটেশ্বর থেকে ইট নির্মিত স্থাপত্য আবিষ্কার করা সম্ভব হয়েছে। তখনকার আমরা যে যে স্থাপনাগুলো দেখি ওয়ারী বটেশ্বর, মহাস্থানগড় বা অন্যান্য জায়গায়, সেখানে সবগুলো কিন্তু ইটের তৈরি এবং ইটগুলো নর্মাল ইট না, অনেক বড় বড় ইট, তোমরা যদি দেখো সেটা বুঝতে পারবা। তো এটা একটা নিদর্শন যে ইট দিয়ে তৈরি ছিল। বাংলার মানুষ স্থাপত্য শিল্পে উৎসর্গ উৎকর্ষ অর্জন করে পাল শাসন আমলে, তখন তখন বড় বড় অনেকগুলো স্থাপনা তৈরি হয়। সম্রাট ধর্মপাল একাই পঞ্চাশটি বৌদ্ধ বিহার নির্মাণ করেছিলেন বলে জনশ্রুতি রয়েছে। সো এই যে পাল বংশের একটা গুরুত্বপূর্ণ রাজা ধর্মপাল, তিনি একাই পঞ্চাশটা বৌদ্ধ বিহার বা বৌদ্ধদের উপাসনা এবং শিক্ষা কেন্দ্র তৈরি করেছিলেন। এটা হচ্ছে আমরা স্থাপত্যের নিদর্শন পাই।
তারপরে হচ্ছে আমরা প্রাচীনকালে যে ভাস্কর্য এবং চিত্রশিল্পেরও কিছু নিদর্শন পাই, সেটা কীরকম ছিল? ওয়ারি বটেশ্বর এবং বিভিন্ন যে জায়গাগুলো থেকে আমরা বিভিন্ন প্রমাণ পেয়েছি, ওয়ারি বটেশ্বর, মহাস্থানগড়, পাহাড়পুর, ময়নামতি প্রভৃতি অঞ্চল থেকে আবিষ্কৃত পোড়ামাটি, পাথর ও দাতব্য ভাস্কর্য, বিভিন্ন মেটালের ভাস্কর্য, তামা এগুলোর ও মূর্তি প্রাচীন বাংলার শিল্প সম্পর্কে পরিচয় করে দেয়। তাদের অনেক আর্টিস্টিক সেন্স ছিল। গুপ্ত পাল যুগে ভাস্কর্যগুলোর শিল্পশৈলী ছিল অনন্য। তখন একটা সুন্দর স্ট্রাকচারে বিভিন্ন অবয়বে সেইগুলো তৈরি করা হতো। বলাই যায় যে তারা কতটা দক্ষ ছিল সেগুলো দেখে। তারপর হচ্ছে পাল যুগের দুজন বিখ্যাত ভাস্কর ছিল, ভাস্কর মানে যারা ভাস্কর্য তৈরি করতেন ও চিত্রশিল্পী ছিলেন, একজনের নাম হচ্ছে ধীমান পাল এবং আরেকজনের নাম হচ্ছে বিট পাল। তারা বিখ্যাত একজন ভাস্কর এবং চিত্রশিল্পী ছিলেন। সেন যুগের একজন শিল্পী ছিলেন, নাম হচ্ছে শূলপাণি। তারপর তখনকার বিভিন্ন পাণ্ডুলিপিতে বৌদ্ধ দেবদেবীদের চিত্রের মাধ্যমে প্রকাশ করা হয় এবং আমরা জানি তারা যেসব বিভিন্ন লেখাও তো পাওয়া যায় এবং সেখানে তারা আর্টিস্টিক ওয়ে বিভিন্ন ছবি আঁকতো, সেগুলো এখনও পুরাতনগুলো বিবিধ এখনও পরিষ্কার বোঝা যায় যে যে রঙগুলো তারা ব্যবহার করেছিল সেগুলো উৎকৃষ্ট মানের ছিল। আচ্ছা, এখন আমরা তাহলে এই কি কি ভাস্কর্য এবং স্থাপত্যের একটা তালিকা, যেমন কি কি স্থাপত্যের জিনিসপত্র ছিল, যেমন ধরো স্থাপত্যের মধ্যে মহাস্থানগড়, পাহাড়পুর বিহার একটা একটা স্থাপনা, শালবন বিহার, আনন্দ বিহার, তারপর ষাট গম্বুজ মসজিদ একটা ছিল, এটা তো মধ্যযুগে, তারপর কান্তজির মন্দির, তারপর আতিয়া মসজিদ, লালবাগ কেল্লা, এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ স্থাপনা। এইগুলো এই এই লালবাগ কেল্লা, আতিয়া মসজিদ, ষাট গম্বুজ মসজিদ আমি বাদও দিই, বাকিগুলো দেখো কান্তজির মন্দির, শালবন, এগুলো প্রাচীনকালে তৈরি হয়। তো এগুলোর শিল্পশৈলী আমরা দেখেই বুঝতে পারি। কান্তজির মন্দিরে যে অনেকগুলো টেরাকোটা আছে, এগুলোর গঠনশৈলী, নির্মাণ কাজ অনেক উন্নত মানের। তারপর যেসব ভাস্কর্য কোথায় কোথায় পাওয়া যায়, যেমন বসু বিহারে পাওয়া যায় ভারতেশ্বরী ভাস্কর্য, ত্রিভঙ্গ মূর্তি, চন্দ্রকেতুগড়ের ভাস্কর্য, পুতিয়া রাজবাড়ির মন্দির, শালবন বিহারের মূর্তি, সীতাকোট বিহারের ভাস্কর্য। এই ভাস্কর্যগুলো আমাদের যে শিল্প সংস্কৃতির যে বিকাশ, আমাদের উন্নত, আমাদের যে মান, সেটাকে পরিচয় করিয়ে দেয় এগুলোর মাধ্যমে। তাহলে আমরা এই এই অধ্যায়টার অনেক গুরুত্বপূর্ণ কয়েকটা আমরা পঞ্চম পাঠ পর্যন্ত পড়েছি আজকে এবং আলোচনা করেছি। এবং আলোচনা করার পর আসো আমরা দেখি তোমরা পারো কিনা। আমরা কয়েকটা প্রশ্ন করি তোমাদেরকে যে প্রাচীন বাংলার অর্থনীতি কোনটির উপর নির্ভরশীল ছিল? কৃষি, শিল্প, খনি, বাণিজ্য। তাহলে আনসার কি হবে? প্রধান কোনটা ছিল? প্রধান হচ্ছে কৃষি। তো কৃষিতে আমরা টিক মার্ক দিব। তারপর প্রাচীনকালে বাংলা অঞ্চল কোনটি নামে পরিচিত ছিল? বাংলা অঞ্চলকে কোন নামে বেশি ডাকা হতো?
কি পুন্ড্র, বৈদিক, মৌর্য, মগধ। সঠিক উত্তর হচ্ছে পুন্ড্র, তো কারণ ওইটাই বেশি প্রমিনেন্ট ছিল, একটা শহর ছিল। পাল রাজবংশের প্রতিষ্ঠাতাকে? ধর্মপাল, মহিপাল, গোপাল, রামপাল। চিন্তা করো এবং বলো। আচ্ছা, গোপাল। গোপাল হচ্ছে পাল রাজবংশের প্রতিষ্ঠাতা। আমরা আরো কয়েকটা প্রশ্ন দেখব। বাংলাদেশের কোন স্থানে প্রাচীন নগর পুন্ড্রনগর প্রতিষ্ঠিত হয়েছিল? পুন্ড্রনগর কোথায় ছিল? মহাস্থানগড়, ওয়ারী বটেশ্বর, পাহাড়পুর, লালমাই। কোথায়? মহাস্থানগড়। অথবা বগুড়াও আসতে পারে কিন্তু, হ্যাঁ, এখানে তুমি ইচ্ছা করলে বগুড়াও দিতে পারো, যে বগুড়া। তারপর হচ্ছে নিচের কোনটি প্রাচীন বাংলার প্রধান ফসল ছিল? প্রধান ফসল কি? আখ, ধান, পাট, তুলা। কোনটা ছিল? ধান। চমৎকার। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে যে ওয়ারি বটেশ্বর অঞ্চল থেকে প্রাপ্ত প্রধান নিদর্শন কি? ওয়ারি বটেশ্বর থেকে আমরা কি জিনিসটা পাই? সেটা হচ্ছে মসজিদ পাই, মুদ্রা, মূর্তি, নাট্যমঞ্চ। আমরা আসলে বিভিন্ন মুদ্রা পাই ওয়ারি বটেশ্বর থেকে। আচ্ছা, আরও আমরা কয়েকটা দেখি। সেটা হচ্ছে যে সাত নাম্বার প্রশ্নটা হচ্ছে নিচের কোন রাজবংশ প্রাচীন বাংলার শাসন কাঠামো গড়ে তোলে? প্রাচীন বাংলায় সেন, পাল, গুপ্ত, কুষাণ। নিচের কোন রাজবংশ প্রাচীন বাংলার শাসন কাঠামো গড়ে তোলে? আচ্ছা, সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে গড়ে ওঠে হচ্ছে পাল বংশে সম্পূর্ণভাবে, আর সেন বংশের পরে আসে এবং গুপ্ত বংশের সময় এত বিখ্যাত ছিল না, সেটা উত্তর ইন্ডিয়া অংশটা বিখ্যাত ছিল। সুতরাং এখানে সঠিক আনসার হচ্ছে পাল বংশ। প্রাচীন বাংলার কোন অঞ্চলে মসলিন কাপড় উৎপাদিত হতো? কোন উৎপাদিত মসলিন ছিল? ঢাকা। নিচের কোনটি প্রাচীন বাংলার কুটির শিল্পের অন্তর্ভুক্ত ছিল না? কুটির শিল্প মৎশিল্প, মৃৎশিল্প ছিল, ধাতব পাত্র ছিল, চা উৎপাদন, অলংকার। কোনটা ছিল না? চা উৎপাদন ছিল না। এবং সর্বশেষ প্রশ্ন, প্রাচীন বাংলার জনগণ কোন ধর্মের পূজা করত, মানে বিশ্বাসী ছিল? হিন্দু, বৌদ্ধ, প্রাকৃতিক, ইসলাম। মূলত তারা প্রাকৃতিক ধর্মের পূজা করত, তারপর হিন্দু, বৌদ্ধ এগুলোর চর্চা শুরু হয়। তাহলে আমরা শেষ করলাম আজকের পঞ্চম পাঠ। এই ক্লাসটাকে তোমরা ভালো করে আরেকবার দেখে অনুশীলনগুলো চর্চা করবে এবং তোমাদের সাথে দেখা হবে আমাদের পরের ক্লাসে। সেই পর্যন্ত ভালো থাকো, দেখা হচ্ছে।